বাংলাদেশের অশান্তির আঁচ পড়ল ওড়িশায়। এক পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ। ওই ব্যক্তি বীরভূমের বাসিন্দা, ওড়িশায় ফেরিওয়ালার কাজ করেন। তার অভিযোগ, তিনি আটখোলা গ্রামে যখন ফেরির কাজ করছিলেন তখন তার কাছ থেকে আঁধার কার্ড দেখতে চাওয়া হয়। পরে তাকে ওড়িশা ছেড়ে যেতে নির্দেশ দেওয়া হয়। এমনকি ওই গ্রামের মধ্যে তাকে ঢুকতেও দেওয়া হয়নি। ওই ফেরিওয়ালার নাম আনিসুর রহমান ওরফে আলী আনসুর হক, বাড়ি নলহাটির কয়থায়। বর্তমানে ঘটনার ভিডিওটি ভাইরাল হয়েছে, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি Puber Kalom ডিজিটাল।
ଜାଣୁଛ ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ଜାଣୁଛ ସବୁଟା।
କୋତି ବାংলাদেশের ক্ষতি ইন্ডিয়া পাঠানো
ହଁ, ଟୋଟାଲ ନାହିଁ। ତମେ ଆମ ହିନ୍ଦୁ ଲୋକ ନିର୍ଯାତନା କରୁଛ, ହିନ୍ଦୁ ଲୋକ ମାରୁଛ।
ଭୁଲ କଥା আমার।
ନାଇଁ, ଆମ ତମ ଘର
ତମ ଘର କୋଉଠି? ଘର କୋଉଠି?
বীরভূম ডিস্ট্রিক্ট, থানা নলহাটি। বীরভূম ডিস্ট্রিক্ট, থানা নলহাটি, মহকুমা রামপুরা, সদর সিউড়ি, শান্তিনিকেতন, বোলপুর।
বীরভূম থেকে দেবশ্রী মজুমদারের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।